রাঙ্গুনিয়ার বেতাগীতে হজরত হাফেজ শাহ বজলুর রহমান রহমতুল্লাহ সুন্নি নুরানি ইবতেদায়ী মাদ্রাসার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ইবতেদায়ী শিশু শ্রেণী হতে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ ও সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়।
রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান।
সম্প্রতি রাঙ্গুনিয়াস্থ বেতাগীর শাহ রহমান সবুজ পল্লীতে অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতিতে অনুষ্ঠানমালা সুসম্পন্ন হয়।
إياك نعبد وإياك نستعين।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের বই বিতরণ ও সবক প্রদান করেন।
মাঝে সুপরিচিত হওয়ার জন্য এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত একজন মানুষ হওয়ার জন্য, যাদের চারিত্রিক গুণাবলী যদি দুনিয়াতে সুন্দর হয়, কাল কিয়ামতে কবরেও তারা রব্বুল আলামিনের দরবারে সম্মানিত হবেন। সুতরাং দুনিয়াতে এবং আখিরাতে যদি আমাদেরকে সম্মানিত হতে হয়, জীবন সুন্দর করতে হয়, তাহলে কোরআন সুন্নাহ এবং আধুনিক জ্ঞান বিজ্ঞানের শিক্ষার বিকল্প নেই।
এ সময় মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেতাগী রহমানিয়া জামেরুল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার সহসভাপতি শাহজাদা মোহাম্মদ ওবায়দুর রহমান, মাওলানা আরিফুর রহমান রাশেদ, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, প্রকৌশলী মোহাম্মদ মামুনুর রশিদ, মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস, হাফেজ মোহাম্মদ মুর্শিদ আলম সহ শিক্ষার্থী ও অভিভাবিকা বৃন্দ।
শিক্ষার উর্বর ভূমি তৈরি করার জন্যই বেতাগী আঞ্জুমানে রহমানিয়া দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আমার দাদা আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই উনিশশো তেতাল্লিশ সালে বেতাগী রহমানে জামিউল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে সেই আলোকবর্তিকার তৈরি করেছিলেন। তার এই পরবর্তীতে আমাদের বেতাগী রহমানিয়া মাদ্রাসা বেতাগী আমার আব্বা বদান্যতা এবং ওনাদের এই সহযোগিতা আমাদের যে আজকে বেতাগী স্কুল, টোটাল বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, পাশাপাশি আমাদের বেতাগীর অন্য অন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, বেতাগী রহমানিয়া মাদ্রাসা, বেতাগী রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং এই বেতাগী চার নং ওয়ার্ডের শাহ রহমান সবুজ পল্লীতে হযরত হাফেজ শাহ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই সুন্নি নুরানি ইবতেদায়ী মাদ্রাসার।
Desk news, Smile T V, Chattogram.
ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়েছে কালে দরবার পাকে পৌঁছে দিন।
আমিন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের সমস্ত ইমামদের দরবার পাকে পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
গৌস পাক রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিব নওয়াজ, ইমাম রব্বানী মুজাদ্দিদ হোসেন রহমতুল্লাহ আলাইহি।